আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজ আমি চাঁদপুরে এসেছি একটি বিশেষ কাজে। বিশেষ কাজে বলতে একটা ফ্যামিলি ট্যুর ছিল। যাই হোক, আমি আপনাদের ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। আর আপডেটটি নেওয়া আমার খুবই কাছের এক ভাইয়ের কাছ থেকে, যে আজকে রিজেক্ট খেয়েছে। আপনাদের আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমার যে মাধ্যম, সে মাধ্যমের একজন রিজেক্ট খেয়েছে। তার আজকে সে তার রিজেক্ট পেপারটা নিয়ে এসেছে এবং তার মাধ্যমে আমি আজকের যে আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং উনি বেশ কিছুক্ষণ আমার জন্য কষ্ট করেছিল। যাই হোক, আমি আপনাদেরকে আপডেটটি দিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় ওয়ার্ক ভিসা উনি যতক্ষণ ছিলেন তিনি ওয়ার্ক ভিসা বললেন যে মিনিমাম 30 থেকে 40টা ওয়ার্ক ভিসা হয়েছে আজকে, এবং সেই সাথে ফ্যামিলি ভিসা 15 থেকে 16 বা 20-এর কাছাকাছি হবে ফ্যামিলি ভিসা হয়েছে। এবং আজকে রিজেক্টের পরিমাণ মোটামুটি 30+ হবে। আজকে অনেক রিজেক্ট খেয়েছে এবং আপনারা জানেন যে গতকালকে অনেক রিজেক্ট পেপারের মেসেজ এসেছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আজকে আমার কাছে যতটুকু আপডেট ছিল, এবং আজকে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে মেইলের মাধ্যমে কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আবারও শুরু হয়েছে এবং আপনাদের যে কাগজ যাদের আপডেট করা আছে শুধুমাত্র তারাই কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে। আর হচ্ছে ওয়েব ফর্মের মাধ্যমে মোটামুটি আজকে প্রায় 30 থেকে 50-এর মতন আজকে জমা হয়েছে। আরেকটি বিষয় না বললেই না, সেটা হচ্ছে আপনারা যারা অধীর আগ্রহে আছেন যে 940টা যেই ওয়েবসাইটে তারা যেই নুল্লাস্তর প্রোটোকল নাম্বার দিয়েছে, আসলে এখানে আপনাদের খুশি হওয়ার কিছু নেই। এটা আমি বুঝি না কেন আপনারা এত উচ্ছ্বাস। কারণ এটা হচ্ছে ভাই, যারা এখন পর্যন্ত আবেদনই করতে পারেনি, অর্থাৎ তাদের এই নুলস্তাগুলো বাংলাদেশে কোনো না কোনোভাবে তাদের এই নুলস্তাগুলো বাতিল হয়ে গিয়েছে বা মালিকের সাথে মাধ্যমের সাথে এই লোকগুলো দেখেন ইটালি চলে গেছে, অনেক লোক এই লোক নেবেই না, এবং এটি অনেক আগের, এটা আমাদের একটা আইওয়াশ। এই জিনিসটা আপনারা কেন বোঝেন না? আর এখান থেকে আপনি দেখবেন যে কিছু মানুষের মিলবে, এটার কারণ হচ্ছে তারা ভুল করেছিল, সেই ভুলের জন্যই তারা আজকে যে ভুলটা করেছিল সেই কারণেই হয়তো বা তাদের কিছু প্রোটোকল নাম্বার মিলবে, তারা জমা দিতে পারবে। তবে এটার সংখ্যা খুবই কম এবং নগণ্য। আপনি দেখেন এই যেই 470টা বা 72টা যেটাই আছে, এই 400 এই কাগজগুলোর ভিতরে কয়জন মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট জমা দিতে পারবে? সর্বোচ্চ 5 থেকে 10 জন, এর চেয়ে বেশি না। এবং এখানে 2020 সালেরও আছে, 21 সালেরও আছে, 22 সালেরও আছে। তাই আপনারা কিভাবে এখানে আশা করেন? আর আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে আজকেও অনেক মেসেজ আসবে এবং ম্যাক্সিমাম সময় দেখতেছি যে রিজেক্টের মেসেজ, প্রচুর পরিমাণে রিজেক্টের মেসেজ আসতেছে। কিন্তু রিটার্ন পাসপোর্ট সাবমিটের মেসেজ অনেক কমে গেছে। আর তারা যে ওয়েবসাইটটা প্রকাশ করেছে, এই ওয়েবসাইটটা প্রকাশ করার উদ্দেশ্য কি তারা আমাদের নুলস্তা চেক করেনি? 100% আমাদের সকল নুলস্তা চেক হয়ে গেছে, নাহলে তারা এই ধরনের একটি আপডেট তারা কখনোই দিতে পারতো না। কারণ তারা তখনই দিতে পারবে যখন তাদের সমস্ত যাচাই বাছাই কমপ্লিট, তখনই তারা এই আপডেট দিতে পারবে। অতএব তারা আমাদের সাথে যে একটা বিজনেস করতেছে বা ভিএফএস গ্লোবাল বলেন, ইটালি অ্যাম্বাসি বলেন, তারা যে আমাদের সাথে আসলে মজা নিতেছে, এটারই তারই কিন্তু প্রমাণ। না হলে কেন তাদের এই জিনিসটা দিতে এত বেশি সময় লাগবে? তারা আরও দ্রুত আমাদের এই রেজাল্টটা দিয়ে দিতে পারতো। যাই হোক, আসলে আপনারা, আমি বাইরে থাকার কারণে, চাঁদপুরে থাকার কারণে আমি আপনাদের পুরো ভিডিওর আপডেটটি দিতে পারলাম না। আমি যতটুকু আপনাদের প্রয়োজন আমি দিয়ে দিলাম। আপনারা আসলে আমি এই চাঁদপুরে এসেছি ফ্যামিলি একটা ট্যুরে, হঠাৎ করে আসা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।